শুকরিয়া কয়ভাবে করতে হয় জানেন? কয় কয়ভাবে শুকরিয়া আদায় করতে হয়? দুই ভাবে শুকরিয়া আদায় করতে হয়। যে মোহাম্মদ শেষ আর মোহাম্মদের দিনও শেষ, ইসলাম আমরা শেষ করতে পেরেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের নির্বাচনী কর্মী সমাবেশে সম্মানিত সভাপতি মাওলানা সাইদুর রহমান সহ উপজেলা নেতৃবৃন্দ এবং সামনে বসা ডেলিগেট ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াতের মাধ্যমেই আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করার চেষ্টা করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া জুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহিল করিব। সাদাকাল্লাহুল আযীম। এর অর্থ হচ্ছে, তোমরা কি ধারণা করে বসে আছো যে তোমরা বলবে যে আমরা ঈমান এনেছি আর আল্লাহ এমনিতেই তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, অথচ এখনো তোমাদের কাছে ওই অবস্থা আসে নাই যেমনটি এসেছিল তোমাদের পূর্ববর্তী ঈমানদের উপর, মুমিনদের উপর। তাদের উপর এসেছিল দুঃখ, তাদের উপর এসেছিল ক্লেশ, তাদের উপর এসেছিল মুসিবত, দুর্দশা। এরকম অবস্থা তোমাদের কাছে আসার আগেই তোমরা জান্নাতে যাবে। এমনকি তাদেরকে তাদের পাপ প্রকম্পিত করে করে দেওয়া হয়েছিল, এত বিপদ, এত মুসিবত। আর এমনকি সেই জামানার রাসূল এবং যারা ইমানদার তারা অতিষ্ঠ হয়ে, তারা মানে দিশেহারা হয়ে এভাবে ঘোষণা করেছিল, আল্লাহ আল্লাহর সাহায্য কবে আসবে, আমাদের উপর আল্লাহর সাহায্য কবে আসবে? আর আল্লাহ বললেন, মাতা নাসরুল্লাহ আলা ইন্না ইন্না নাসরাল্লাহিল কারীব। আল্লাহ বললেন যে অতি তাড়াতাড়ি আল্লাহর সাহায্য এসেছে, আসবেই, আসতেছে। আলহামদুলিল্লাহ পড়ি সবাই। আমরা এরকম আশা পোষণ করতে পারি তো ইনশাআল্লাহ। আমাদের উপরে এরকম স্টিম রোলার চালিয়ে দেয় নাই, এরকম ভাবে আমাদের ইমানদাররা, আমাদের সংগঠনের ভাইরা আল্লাহর কাছে এভাবে সাহায্য চাইছিলেন, আল্লাহর সাহায্য কখন আসবে? সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা রাখতে চাই, ইতিপূর্বেই আমাদের সম্মানিত বক্তাবৃন্দ, মেহমানবৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এবং খুব মনোরম পরিবেশে আল্লাহ তাআলা ওনাদেরকে কথা বলাইছেন। আর আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটি সুন্দর পরিবেশে, এরকম একটি নিরিবিলি একটা পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে যে এই সমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দিলেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলেছেন হাদিসে কুদসির কথা, মাইয়ুরিদুল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। এর অর্থ হলো যে আল্লাহ যাকে পছন্দ করেন বা আল্লাহ যার কপাল ভালো করতে চান তাকেই আল্লাহ দ্বীনের বুঝ দান করেন। তা আল্লাহ তাআলা নিঃসন্দেহে আমাদের কপাল ভালো চাইছেন জন্যেই আল্লাহ আমাদেরকে এই সহি দ্বীনকে বুঝবার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ পড়ি। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই যে এই দ্বীনকে আল্লাহ ইচ্ছা করলে ভিন্নভাবে বুঝাইতে পারতেন আমাদেরকে। আল্লাহ হয়তো বলতে পারতেন বা আল্লাহ ইচ্ছা করলে যে অনেকেই বলে যে না, একা গাট্টি গুট্টি নিয়া একা জীবন চিল্লা দিলে অথবা কেউ হলকা করলে অথবা কেউ জেকের করলে এইভাবে দিন হয়ে যেত। আল্লাহ এইভাবে আল্লাহ ইচ্ছা করলে ওইভাবে বুঝদান করতে পারতেন, কিন্তু আল্লাহ সেভাবে না করে সহি কোরআন এবং হাদিসের আল্লাহ রাসূলের সহি দ্বীনকে বুঝবার আল্লাহ তৌফিক দিয়েছেন। এতে কি আপনার খুশি না বেজার? কিরকম খুশি হয়েছেন? জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আলহামদুলিল্লাহ পড়তে হবে কেন? আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন, ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়ালাউ কাফারতুম লা ইন্না আযাবি লা শাদীদ। আল্লাহ বলেছেন যে যদি এই শুকরিয়া, এই নিয়ামতের শুকরিয়া তোমরা আদায় করো, আল্লাহ নিয়ামত আরো বাড়িয়ে দিবেন। আমরা যেরকম এখন পরিবেশ পাইছি, এই পরিবেশকে আল্লাহ আরো দীর্ঘায়ু করে একেবারে নিরঙ্কুশ সংসদের মানে আমাদেরকে বিজয় দান করে দিয়ে আল্লাহ তাআলা আরো এই পরিবেশটা আরো ভালো তৈরি করে দিতে পারেন কি পারেন না? এজন্য শুকরিয়া আদায় করার জন্য রাজি আছেন আপনারা? শুকরিয়া কয়ভাবে করতে হয় জানেন? কয় কয়ভাবে শুকরিয়া আদায় করতে হয়? দুই ভাবে শুকরিয়া আদায় করতে হয়। সেই দুই ভাবের এক একটা প্রকার হলো মুখে এইভাবে আলহামদুলিল্লাহ পড়া, এটা এটা একটা প্রকার শুকরিয়া আদায়ের একটা ভাব ভাগ। তাহলে এখন আমরা শুধু আলহামদুলিল্লাহ পড়েই বসে থাকবো, তাহলে কি এই একভাবেই শুকরিয়া আদায় করে কাজ শেষ? না, আরো আরো একটা প্রকার আছে। সেই প্রকারটা হলো আমলি শুকরিয়া। বলেন দুই নম্বরটা কি? আমলি শুকরিয়া মানে কাজ দেখায়া আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। কারা কারা রাজি আছেন? সবাই রাজি আছেন? আলহামদুলিল্লাহ, কবুল করুন, হাত নামান। সম্মানিত উপস্থিতি, এখন এই যে আজকের প্রোগ্রামে আপনারা এসেছেন, এই প্রোগ্রাম শুধু আলহামদুলিল্লাহর মধ্যে সীমাবদ্ধ নয়। আজকে আপনার হাত তুলিয়ে দেখিয়ে দিলেন যে আজকে কাজ দিয়ে আপনার প্রমাণ করে দেখাবেন যে আসলেই আল্লাহ শুকরিয়া আদায় করে আল্লাহর এই নিয়ামতটাকে আমরা আরো দীর্ঘায়ু করার জন্য এবং আরো বেশি নিয়ামত পাওয়ার জন্য আল্লাহর কাছে আমরা আশাবাদী। আল্লাহ আমিন, সবাই আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসতে চাই সেটি হলো যে আজকে আমাদের সামনে যে নির্বাচনের আপনার পরিবেশ, এই পরিবেশ আমাদের সামনে অলরেডি তৈরি হয়ে গেছে। গতকাল আবার একটা খবরে দেখলাম যে ওই যে প্রধান উপদেষ্টা এর আগে ওই একটা ওয়াদা দিছিল যে ফেব্রুয়ারির মধ্যে যাতে নির্বাচনটা করা যায়। এরকম একটা আশাবাদী এই সরকার সহ এবং যারা কর্মকর্তা অর্থাৎ এই আমলাতান্ত্রিক যারা সবাই এখন এদিকে একটু মানে অগ্রসর হতে চলছে, অর্থাৎ যাতে ওই যেহেতু ওই সময়টা একটা আপনার ভালো পরিবেশ পাওয়া যায়, সেখানে বর্ষা নাই, সেখানে বেশি একটা ঠান্ডাও পড়বে না, সে সময় মানে ভালো একটা পরিবেশে একটা তারিখটা নির্দিষ্ট হবে, কিন্তু এখনো তারিখটা নির্দিষ্ট করা হয় নাই। সম্মানিত উপস্থিতি, যখন ওই রকম পরিবেশেও যদি আসে তাহলে আর মাত্র কয়দিন আছে? আর মাত্র আছে ছয়টা মাস, ছয় সাত মাস আর কি। তো যাই হোক, তা এখন এই ছয় সাত মাসের মধ্যে আমাদের যে এখনকার যে পরিবেশ, মানে যে অবস্থা, এই অবস্থা পরিবর্তন করে ওই নির্বাচন নির্বাচনী যুদ্ধে আমাদেরকে বা বিজয়ী লাভ করার জন্য আরো কত সুন্দর পরিবেশ আমাদের আরো কত তৈরি হতে হবে, আরো আরো কি রকম ভাবে আমাদেরকে তৈরি হওয়ার জন্য আমরা সবাই একটু প্রচেষ্টা করতে হবে কিনা বলেন। সম্মানিত উপস্থিতি, এই নির্বাচনটা এটা ব্যালট মানে বিপ্লব, এই ব্যালট বিপ্লবটা এটাও একটা জেহাদের অংশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এখন অনেকেই প্রশ্ন করতে পারে, বিভিন্ন দল, ইসলামী দল আরো অনেক আগে থেকে তারা একটা প্রশ্ন ছিল যে আচ্ছা আল্লাহ রাসূল তো ভোট করেন, কেন আপনারা যে ভোট করে আবার ইসলাম ক্ষমতায় নিতে নিতে চান, তা ভোট এটা এটা হলো গণতন্ত্র, এই গণতন্ত্র তো ইসলামের মধ্যে কেউ বলে জায়েজ নাই, কেউ বলে জায়েজ থাকলেও জায়েজ, এটা এটা পদ্ধতি আল্লাহ রাসূলের নয়। কারণ এই যে তারা বিভিন্ন তর্ক বিতর্ক করছিলেন, তা আল্লাহ রাসূলের সময় এরকম ব্যালট বাক্সের এইরকম কোনো জেহাদ ছিল? তখন যেরকম পরিবেশে জেহাদ করার দরকার ছিল সেভাবে তখন করা হয়েছিল। এখন আবার যে পরিবেশ, সেই পরিবেশটা হলো যে এখন ব্যালটের মাধ্যমে, এখন নেতার পরিবর্তনের মাধ্যমে এই বাংলাদেশটা একটা ইসলামী রাষ্ট্রে পরিণত করার জন্য যে পদ্ধতি, এই পদ্ধতির বিরোধিতা যদি আপনি একাই মানে বিরোধিতা করেন, তাহলে কি এই দেশে সরকার পরিবর্তন একটা মানে একটা পট পরিবর্তন হতে পারে? তা হতে পারে না। এই জন্যই এখন এখন যে পরিবেশটা আসছে সেই পরিবেশটা হলো, বা এখন যে পদ্ধতিটা আসছে সেই পদ্ধতির আলোকে আমাদেরকে ইসলামী আন্দোলনকে বিজয়ী করার জন্য এগিয়ে যেতে হবে। এজন্য এই ব্যালট যুদ্ধটাকেও ওই জেহাদের সমতুল্য করে মোহতারাম আমির জামাত সহ সহকারে নেতৃবৃন্দ বলেছেন যে ভোট যুদ্ধে আমাদেরকে লিপ্ত হতে হবে। সম্মানিত উপস্থিতি, এখন এই যুদ্ধটা অর্থাৎ ওই সেই জেহাদটা ছিল তখনকার জন্য আল্লাহ রাসূল যে জেহাদের জন্য ডাক দিয়েছিলেন, সেই জেহাদে কি কেউ পিছপা হয়েছিল নাকি? সাহাবায়ে কেরামরা কোনো পিছপা হয়নি। আমি একটা একটা উদাহরণ মানে কিছু মানে সকাল সকালের দিকে ভাঙামোড়ে এই উদাহরণটা দিছিলাম। বলছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই ওহুদের যুদ্ধের জন্য সাহাবা একরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে তিনি উপস্থিত হলেন, উপস্থিত হওয়ার পরে ওই ওহুদের একটা সুড়ঙ্গ পথ আছে, সেই সুড়ঙ্গ পথে আল্লাহ রাসূল পঞ্চাশ জন তীরন্দাজ বাহিনী, যারা পাকাপোক্ত তীরন্দাজ, এইরকম বাহিনীকে তিনি ওখানে রেখে তাদেরকে বললেন যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তোমরা এই সুড়ঙ্গ পথ কখনো ছাড়বে না। এরপর যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু হওয়ার পরে দেখা গেল যে কাফেররা ওই যুদ্ধের ময়দান ছাড়িয়ে তারা পালিয়ে যাওয়া শুরু করলো। এদিকে সাহাবা একরাম গনিমতের মাল সংগ্রহ করা শুরু করলো। এখন যখন কাফেররা পালিয়ে গেছিল, ওই পঞ্চাশ জন তীরন্দাজ দেখলো যে আমরাও যদি একটু গনিমতের মাল সংগ্রহ করতে পারি তাহলে আমাদের জন্য একটা লাভালাভ হবে। এজন্য তারা ওই আল্লাহ রাসূলের যে নির্দেশটা ছিল যে আমার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তোমরা এই পথ ছাড়বে না, সেই কথাটা তারা ভুলিয়ে গিয়েছিল। ঘুম পাড়ে নাকি একজনকে পিছনে? তো সম্মানিত উপস্থিতি, এখন এই পঞ্চাশ জন তীরন্দাজ এটা ভুলে গিয়ে তারাও যখন ওই গনিমতের মাল সংগ্রহ করা শুরু করলো, এদিক থেকে খালিদ বিন ওয়ালিদ তখন কাফেরদের সেনাপতি ছিলেন, ইসলাম গ্রহণ করেন নাই তখন পর্যন্ত। এই খালিদ বিন ওয়ালিদ ছিলেন অত্যন্ত চালাক এবং চতুর একজন সেনাপতি। উনি দূর থেকে দেখেন ওই ওই সুড়ঙ্গ পথ খালি, উনি অনেক দূর থেকে পিছন দিক থেকে ওই সুড়ঙ্গ পথ দিয়ে, ওখানে মাত্র দুইজন তীরন্দাজ, তারা আর আল্লাহ রাসূলের এই আনুগত্যের বাহিরে যায় নাই, তারা পাহারাদার হিসেবেই ওই সুড়ঙ্গ পথে থাকছিলেন। কিন্তু দুইজনকে ওই কাফেররা শহীদ করে দিয়ে তারা পেছন দিক থেকে মুসলমানদের আক্রমণ করে ওই মুসলমানদেরকে সেখানে নাস্তানাবুদ করা হলো। সেখানে সাময়িকভাবে মুসলমানরা পরাজিত হলো। আল্লাহ রাসূলের মাথার উপরে কড়া ভেঙে মাথায় তারা মানে তারা কড়া ঢুকিয়েছিলেন। আল্লাহ রাসূলের দান দান সেখানে শহীদ করে দেওয়া হয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান হয়ে ওই ওহুদের খাতে পড়ে তিনি মুমূর্ষু অবস্থায় কাতরাচ্ছিলেন। আর ওই কাফেররা বলা বলি শুরু করলো যে মোহাম্মদ শেষ, আর মোহাম্মদের দিনও শেষ, ইসলাম আমরা শেষ করতে পেরেছি। এই কথা শোনার পরে যারা দূর দূর মুসলমান আছে, অর্থাৎ নতুন যারা এই যুদ্ধের মধ্যে এসেছেন, তাদের মনের ভিতরে একটু কপটতা অর্থাৎ মুনাফিকির চিহ্ন ছিল। এই সব লোকেরা বলল যে যদি মোহাম্মদই এই পৃথিবীতে না থাকেন তাহলে কার জন্য আমরা যুদ্ধ করব? এজন্য তারা যুদ্ধের ময়দান ছেড়ে দিল, কেউ অস্ত্র ছেড়ে দিল। আর এমনি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতে কারিমা নাজিল করে আল্লাহ তাআলা বলেছিলেন যে যে মোহাম্মদ তো একজন রাসূল ছাড়া একজন মানুষ, উনি এই মানুষ তো মৃত্যুবরণ করতেই হবে। এর পূর্বেও তো অনেক নবী রাসূল ইন্তেকাল করেছেন, আর আল্লাহ রাসূল ইন্তেকাল করলে কি তোমরা এই দিন ছেড়ে দেবে, এই ঈমান তোমরা ছেড়ে দেবে, এই ঘোষণা যখন আসলো তখন ওই সাহাবারা টের পেলেন যে ওহী নাজিল তো আল্লাহ রাসূলের উপর ছাড়া হয় না, অতএব মুহাম্মদ তো এখনো বেঁচে আছেন। এই কারণে তারা আবার ফিরে এসে ইতিমধ্যে এই কাফেররা বিজয় বিষয়ে তারা মক্কার দিকে যখন ফিরে গিয়েছিল, আল্লাহ রাসূল অসুস্থ অবস্থায় সেখানে সত্তর জন মানে সাহাবা ইকরামদেরকে হারিয়ে তিনি সেখানে যুদ্ধের ময়দানে তিনি শেষ পর্যন্ত করলেন। সম্মানিত উপস্থিতি, এই ওয়াজ শোনার পরে হয়তোবা আমাদের মধ্যে আপনারা আছেন, যা আপনাদের মধ্যে যদি কেউ এরকম সিদ্ধান্ত নেন যে আমি যদি ওই পঞ্চাশ জনের মধ্যে একজন থাকতাম তাহলে আমি আল্লাহ রাসূলের এই নির্দেশ ভাইলট এই আল্লাহর মানে নির্দেশের বাইরে আমি যেতাম না, তাহলে আমি অনেক সওয়াবের ভাগীদার হতাম। এখন আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, এখন কি উহুদের ময়দান আরো এই বাংলাদেশে আসবে? এই বাংলাদেশে কি বদর আসবে? বাংলাদেশে কি এখন আরো নবী রাসূল আগমন করবেন? এখন কি এই বাংলাদেশে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্রে পরিণত করার জন্য কি আসমান থেকে ফেরেশতা নাজিল হবে কি? বিদেশ থেকে কোনো লোক আমদানি করা যাবে কি? সম্মানিত উপস্থিতি, এখন আল্লাহ রাসূল সেই জামানায় যেভাবে ওই আইয়ামে জাহিলিয়াতের লোকদেরকে তৈরি করে এরকম মধ্যে মুজাহিদ এবং এরকম খলিফাতুল মুসলিমিন হিসেবে সেই যোগ্যতা সম্পন্ন লোক তৈরি করেছিলেন। আজও কোরআন এবং হাদিস আমাদের সামনে সেভাবেই আছে। সেই কোরআন এবং হাদিস এবং এই ইসলামী আন্দোলন আজকে আমাদের থাকার সামনে উপস্থিত থাকার পরে আমাদেরকেও সেইভাবে তৈরি হতে হবে কিনা বলেন। যদি আজকে সেই আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী একই আন্দোলন, এটার মধ্যে কারো সন্দেহ আছে? কারো কি সন্দেহ হয় যে এটা ইসলামী দল, আল্লাহ রাসূলের যে আন্দোলন সেই ইসলামী দল হয় কিনা? এইরকম সন্দেহ কার কার আছে? এমন আছে নাকি কেউ? যদি না থেকে থাকে আমি বলবো যে এটা সহি আল্লাহ রাসূলের এই দল, এই দলের যদি আপনি আনুগত্য করেন তাহলে ওই উহুদের প্রান্তরে থেকে যে সবটা আপনার হতো, আজকের এই আন্দোলনের যিনি নেতৃত্ব আছেন মাওলানা সাইদুর রহমানের যদি এরকম আপনি আনুগত্য করেন সেই সব আল্লাহ তাআলা দিয়ে দেন বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটি হাদিস বলে আমি আমার মূল কাজের দিকে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে মান আতা আল মান আতানি ফাকাদ আতাল্লাহ ওয়া মান আসানি ফাকাদ হ্যাঁ ফাকাদ আসাল্লাহ, মানে মান আসানি ফাকাদ আসাল্লাহ মানে আসাল্লাহ, ওয়া মান আসাল আমিরা মানে আতাল আমিরা ফাকাদ আতানি ওয়া মান আসানি মানে আসাল আমিরা ফাকাদ আসানি। আল্লাহ রাসূলের বাংলা অর্থটা হলো এই যে আল্লাহ রাসূল বলছেন যে যে ব্যক্তি আমি রাসূলের আনুগত্য করলো সে মূলত আল্লাহরই আনুগত্য করলো, ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল আরো বললেন যে যে ব্যক্তি আমি রাসূলের নাফরমানি করবে সে মূলত আল্লাহরই নাফরমানি করলো। আবার আল্লাহ রাসূল বলছেন যে যে ব্যক্তি আমিরের আনুগত্য করবে সে মূলত আমি রাসূলের আনুগত্য করলো, আর যে ব্যক্তি মানে আমিরের নাফরমানি করবে সে মূলত আমি রাসূলের নাফরমানি করলো। অতএব আমি আপনাদের সামনে বলতে চাই, আমির জামাত যে ডাক দিয়েছেন, যে আহ্বানটা জানিয়েছেন, সেই আহ্বানে সাড়া দিতে রাজি আছেন আপনারা ইনশাআল্লাহ? আমাদের আব্দুর রহমান ভাই একবার হাত তুলে আপনাদের ওয়াদা নিয়েছেন। আজকে আমরা ওই সেই আমির জামাতের এই আহ্বানটা যাতে আমরা কার্যকর করতে পারি, সেজন্য আপনাদের সামনে এই কথা বলেই আমি আমার মানে আলোচনা শেষ করব। তারপরে আমার যে মূল আলোচনা বা মূল যে কাজ, সেই কাজটি আমরা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমির জামাত বলেছেন যে এই নির্বাচনে জিততে গেলে যে জনশক্তির কথা আপনারা শুনলেন, ওই যে কিছুক্ষণ আগে আব্দুল মানে আব্দুল কাদের ভাই বললো না যে পঞ্চাশ জন করে যুবক ছেলে আপনারা ওই প্রতিটা কেন্দ্রে আপনারা পাহারাদারের কাজ করবেন। আপনারা প্রত্যেকটা কেন্দ্রের জনশক্তি এখানে আছেন, আপনারা অবশ্যই ওই যুবকদেরকে বাছাই করবেন, তালিকা করবেন এবং এই তালিকা আপনার ইউনিয়ন সভাপতিদের হাতে দিবেন এবং তাদের সাথে আলাদাভাবে কথা বলে তারা সেই সকাল সাতটা থেকে ভোট গণনা না নিয়ে দরকার হলে সেখানে তাদের পকেটে রুটি এবং কলা নিয়ে তারা সারাদিন সেখানে এই ভোটের পাহারাদারের কাজ করবে। এবং যারা পুলিং এজেন্ট থাকবে সেই পুলিং এজেন্টরা আবার সেই রকম ভূমিকা নিয়ে সেখানে ভিতরে ভোট গণনা পর্যন্ত তারা থাকবেন এবং তারা চিহ্নিত করবেন কোথায় কতজন ভোটার আছে, কতজন ভোটার আমাদের, কতজন ভোট আমাদেরকে দিবে না, তা চিহ্নিত করবে, কতজন মারা গেছে, কতজন বাইরে আছে, এরকম চিহ্নিত করার জন্য আগে থেকেই আপনাদেরকে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, আমি এখন বলতে চাই যে আমির জামাতের ডাকে আপনার সাড়া দিবেন। আমির জামাতের ডাকটা হলো যে শুধুমাত্র জনশক্তি দিয়েই নির্বাচন শেষ করা যাবে না। ওই কিছুদিন মানে শেখ হাসিনার একটা বাক্য আমার মনে পড়ে, উনি বলছেন যে দশটা হুন্ডা আর বিশটা গুন্ডা যদি হয় তাহলে নির্বাচন ঠান্ডা হয়ে যায়। তার মানে যে তারা ছিনতাই ডাকাতি এই গুন্ডাদের দ্বারা যা খুশি তাই করে মানে নির্বাচনে বিজয় নিতে চায়। আমাদের কি ওই রকম কোনো ওই রকম কোনো শক্তি আমাদের প্রয়োগ করার প্রয়োজন আছে? তাদের আছে তাদের আছে টাকা, আমাদের আছে আদর্শ। আমরা আদর্শ দিয়ে এরকম জনশক্তি দিয়ে মানুষকে মানুষের মন জয় করে আমরা এই বাংলাদেশকে নির্বাচনের মধ্যে জয় করতে চাই। আপনারা সহযোগিতা করবেন। এখন সেই সাথে এই জনশক্তি দিয়েই কিন্তু আপনার ইয়া হবে না, নির্বাচন শেষ করা যাবে না। নির্বাচনের জন্য টাকাও তারা যেভাবে টাকা ব্যয় করবে তার মোকাবেলায় আমাদের কিছু ব্যয় করা লাগবে কি লাগবে না? সেই নির্বাচনে ব্যয় করার জন্য আমির জামাতের ঘোষণাটা হলো যে যাদের যা আয় আছে, আপনি ইমামতি করেন, তারপরে আপনি মিলাদ পড়ান, বিবাহ পড়ান, তারপর আপনার সংসারে এতটুকু টুকিটাকি আছে, সবগুলো আয় এক মাসের আয় কত হয়, সেই এক মাসের আয়, হ্যাঁ কথা বলেন, এখন এই এক মাসের আয় আপনি হিসাব করে এই ছয় মাসের মধ্যে পরিশোধ করবেন। অর্থাৎ এটা হলো আগস্ট মাসের এক তারিখ, আপনার ডিসেম্বরের মধ্যে পরিশোধ করার মানসিকতা নিয়ে আপনাদের একটা মাসের আয় আপনাদেরকে এই নির্বাচনী ব্যয় অর্থাৎ ওই বাতিলদের মোকাবেলায় ব্যয় করার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ নাকি বলেন?
সম্মানিত উপস্থিতি, এভাবে হিসাব করে যাদের যে আয় আছে, কারো চাকরি আছে, কারো বা আপনার অন্যান্য আয় আছে, ব্যবসা আছে, আপনাদেরকে গড় একটা হিসাব করে এই এক মাসের আয় যা হয় তা আপনারা এই মানে আনুগত্য করার জন্য রাজি আছেন তো নাকি? সম্মানিত উপস্থিতি, তাহলে এজন্য এখন আপনারা মানে নিজ নিজ দায়িত্বে এই এক মাসের আপনারা মানে আয়টা এই সংগঠন এই মানে নির্বাচনী ফান্ডে জমা দিবেন। এরকম ব্যক্তিদের নিজ নিজ খুশিতে আপনারা দাঁড়িয়ে কথা বলবেন কে কি রকম আয় করেন এবং সেই আয়টাই আপনারা এই সংগঠনের মধ্যে জমা দেবেন ইনশাআল্লাহ। নাম কি বলবো নাকি? নাম? হ্যাঁ হ্যাঁ, ডাক্তার আমির ভাইয়ের প্রথমে সৌভাগ্যবান ব্যক্তি, আপনার আপনি হিসাব করে বলবেন আয় কত, সেটাই আপনি এখানে ওয়াদা করবেন ইনশাআল্লাহ। দাঁড়ান, হ্যাঁ, কত হয় আপনার আয়? একদিনে আসে আড়াই হাজার।